এজন্য আল্লাহ বলছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। দুনিয়ার পুরুষেরা যেমন নিজেদের চক্ষু হেফাজত করবে, ও দুনিয়ার নারীরা তোমরাও নিজেদের চক্ষুগুলো হেফাজত করো, কারণ আমি আল্লাহ এই চোখ দুইটা এত সুন্দর করে বানাইছি, এই চোখ দ্বারা বান্দা দুনিয়ার এত নাজ নেয়ামত তুমি দেখতে পাও। ও বান্দা, অন্ধ মানুষের দিকে তাকাইয়া দেখো চক্ষু নাই, আল্লাহর কাছে মনে মনে দোয়া করে, হে মালিক, ও আল্লাহ, যদি চক্ষু দুইটা দান করতেন, যে জন্ম দুঃখিনী মার বাবা আমাকে জন্ম দিয়েছেন, আল্লাহ মন ভরে মা বাবার চেহারাটা দেখতাম রে আল্লাহ। ও আল্লাহ, আমি অন্ধ হওয়ার কারণে আমার মা বাবার বোঝা, যেই মা বাবা আমি অন্ধ হওয়ার কারণে আমাকে তাড়ায়াও দেয় না, আমাকে আদর করে খাওয়ায়া দেয়। আমার মা কোনোদিন আমাকে রাগ করে বলে নাই, বাবা তুই অন্ধ, তুই আমার বাড়ির থেকে বের হয়ে যাও। আমার বাবা কোনোদিন বলেন নাই, বাবা তুই অন্ধ, ঘর থেকে বের হয়ে যাও। বরং আমার মা আদর করিয়া মায়া করিয়া দুমুঠো ভাত আমার মুখে তুলে দেয়। অথচ আল্লাহ তাআলা আমাদের এত সুন্দর চোখের নিয়ামত দান করেছেন, অথচ আমরা এই চক্ষু দ্বারা দৈনন্দিন কত গুনাহের কাজ করি। মোবাইলের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, নাচ আর গান দেখা শুরু করি। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কি জবাব দিবি? আল্লাহ যদি বলে, চক্ষু সাক্ষী দাও, আমি আল্লাহ তোমারে চক্ষু দান করছিলাম, এই চক্ষুটা কোন কাজে ব্যবহার করেছিলে বলো। এবার চক্ষু আল্লাহকে বলেন, হে মালিক, কি আর বলবো, বলার কিছুই নাই। আপনার বান্দাকে আমি চক্ষু দিছিলাম, এই চোখ দ্বারা কোরআন তিলাওয়াত করে নাই, এই চোখ দ্বারা বান্দা ভালো কোনো কাজ করে নাই, মা বাবার দিকে নেক দৃষ্টিতে তাকাই নাই। ও আল্লাহর বান্দা যুবক, কোন বান্দা যদি তার এই নেক দৃষ্টি দিয়ে মা বাবার দিকে রহমতের নজরে তাকায়, আমার আল্লাহ নবীর মাধ্যমে ঘোষণা দেয়, মা বাবার দিকে নেক দৃষ্টিতে তাকাইলে কবুল হজ আদায় করার সওয়াব। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যদি দৈনিক নিজের মা বাবার চেহারার দিকে 70 বার 99 বার তাকাই, তাহলে কি 99টা হজের সওয়াব হবে নাকি? রহমাতাল লিল আলামিন বলেন, কোন বান্দা যদি তার এই চোখ দ্বারা নিজের মা বাবার দিকে নেক নজরে তাকায়, প্রতিদিন যদি 99 বার তাকায়, বান্দার আমলনামায় 99টা হজের সওয়াব হয়ে যাবে। ভাইরা আমার, এই চোখ আল্লাহর বড় নিয়ামত। রহমাতাল লিল আলামিন বলেন, গাদ্দু আবসারাকুম ওয়া কুফু আইদিয়াকুম ওয়াহফাজু ফুরুজাকুম। ও বান্দা, তোমার দৃষ্টি অবনত রাখো, তোমার দৃষ্টি দ্বারা তুমি খারাপ কাজে ব্যয় করবা না রে বাবা। ওয়া কুফু আইদিয়াকুম, ও বান্দা, তোমার হাত জুলুম করা হতে বিরত রাখো, তোমার হাত দ্বারা যেন কোনো মানুষের উপর তুমি জুলুম না করো। শক্তি আছে, পাওয়ার আছে, একজনকে থাপ্পড় মেরে দিলা, ও বান্দা খবরদার, রহমাতাল লিল আলামিন জানা দেয়, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে জুলুমের বিচার হবে রে বাবা। হাদিসের মধ্যে নবী আরো বলেন, কাল কিয়ামতের ময়দানে শিংওয়ালা ছাগল যদি শিংবিহীন ছাগলকে গুঁতো দেয়, আল্লাহর আদালতে ওই শিংওয়ালা ছাগলেরও বিচার কিন্তু হবে। যেই পশু পাখির কোনো মূল্য নাই, দাম নাই, মাটি হয়ে যাবে, মাটি হয়ে যাবে, অথচ এই পশু পাখির বিচার করা হবে। আর আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মাখলুক হলো মানুষ। কোন মানুষের উপর যদি অন্যায় করো, আঘাত করো, মানুষের মনে কষ্ট দাও, আল্লাহর দরবারে এমন বিচার হবে, ইন্না আখযাহু আলীমুন শাদীদ। বান্দা, আল্লাহ ধরা বড় কঠিন, আল্লাহ তাকে ধরবেন, এমন তারা ধরবেন বুঝতেও পারবেন না। কারণকে মুসা নবী বলছে, কারণ আল্লাহর প্রতি যাকাত দাও, আল্লাহ তো তোমাকে অনেক সম্পদ দান করেছেন। কারণ বলে, ও মুসা, আমি তো আমার হাত দ্বারা কামাইছি, আমার বুদ্ধি দ্বারা টাকা উপার্জন করেছি, আমি কেন যাকাত দিব? এবার মুসা নবী কয়, রে কারুন, তোর জবান দিয়েছেন আমার আল্লাহ, তোর মাথার ব্রেন দিয়েছেন আমার আল্লাহ, তোমার বুদ্ধি বিবেক দিয়েছেন বিধায় তো তুমি সম্পদ উপার্জন করতে পারো। ও বান্দা, রাস্তার ধারে তাকাইয়া দেখো, কত শিক্ষিত ফলাফল, ইংলিশে কথা কয় কিন্তু মাথার তার ছিঁড়ে গেছে, আছে না নাই? রাস্তার বিভিন্ন জায়গায় জায়গায় দেখি ইংরেজিতে কথা বলে, কিন্তু বান্দা কাপড়গুলো ছিঁড়া পুরো আউল বাউল হয়ে গেছে। কেন? বলে আল্লাহ যে মাথার তার কেটে দিয়েছেন বিদায় সে পাগল হয়ে গেছে। ও কারণ আল্লাহ তো তোমাকে এত প্রেম দিয়েছেন যে তুমি অনেক সম্পদ উপার্জন করেছো, অতএব আল্লাহর পথে যাকাত দিয়া দাও। কারণ বলে না, আমি যাকাত দিব না। ওই যে বললাম ইন্না আখযাহু আলীমুন শাদীদ, আল্লাহ যাকে ধরে ধরার মতোই ধরে। আল্লাহ পাক মাটিকে আদেশ করলেন, এ জমিনের মাটি কারণ কেমন ভাবে চেপে ধর, কারণের অস্তিত্ব পর্যন্ত বিলীন করে দাও। এবার মাটির অ্যাকশন শুরু হয়ে গেছে। মাটি এবার কারণ কেমন ভাবে গ্রাস করা শুরু করেছি। মাটি কারণকে নিতে নিতে একবারে গলা পর্যন্ত নিয়ে ফেলছে। এবার কারণ ডাক দিয়া কয়, রে মুসা, আমি যাকাত দিতে চাই, ও মুসা তুমি আমাকে বাঁচাও, আমাকে এই বিপদ থেকে বাঁচাও। মুসা বলে, আর কোনো সুযোগ নাই, আর কোনো সুযোগ নাই, অনেক বেয়াদবি করেছো, আর তোমার বাঁচার সুযোগ নাই। এবার কারণকে মাটি এমন ভাবে গ্রাস করলো, কারণ সেখানে ধ্বংস হয়ে গেল। আল্লাহ পাক জানা দেয়, কারণ তুমি মুসা নবীকে যতবার বলেছো মুসা আমাকে বাঁচাও, ও কারণ যদি আমি আল্লাহকে একবার খালেস দিনে বলতাম আল্লাহ আমাকে বাঁচাও, আমি আল্লাহ তোমারে বাঁচানোর দরওয়াজা দিয়ে বাঁচাই নিতাম। অনেক গুনাহগার মানুষ আছে, বলে হুজুর গুনাহ তো অনেক করেছি, 50 বছর নামাজ পড়ি নাই, এখন হুজুরদের বয়ান শুনে ইউটিউব ফেসবুক বিভিন্ন জায়গা থেকে বয়ান শুনে শুনে নামাজ পড়তেছি, আর কি কাজ হয়? যা গুনাহ করছি তো করেই ফেলছি, এখন নামাজ পড়ে আর কি হবে? কেন হবে না ভাই? আল্লাহ যদি কারুনের মতো বান্দাকে সেই জায়গায় আল্লাহ করে ডাক দিলে মাফ করার ঘোষণা দিতে পারতেন, তাহলে আপনি তো একজন মুসলমান, আপনি এতদিন নামাজ পড়েন নাই, কি হয়েছে? এখন তো তাওবার নিয়ত করেছেন, এখন থেকে যদি তাওবার নিয়তে নামাজ পড়েন, আল্লাহর কাছে খালেস দিলে দোয়া করে আল্লাহ কবুল করে। আল্লাহ তো শুধু বান্দার কলবের দিকে তাকায় থাকে, আমার বান্দা কখন আমি আল্লাহকে ডাক দিবে আর আমি আল্লাহ কখন কবুল করে দেব। এজন্য কলবের ব্যাপার, একটা মানুষ আল্লাহর কাছে যদি খালেস দিলে তাওবা করে, বলেছিলাম 99 জন মানুষ হত্যাকারীকে আল্লাহ পাক ক্ষমার ঘোষণা করে জান্নাত দান করেছিলেন। তাওবা করার উদ্দেশ্যে যাচ্ছিল, লম্বা ইতিহাস, তাওবার বয়ানে সেটা বলা হবে।
তো আজকের আলোচ্য বিষয় হলো কি? কুদৃষ্টির ভয়াবহ পরিণাম। এবার হাদিসে কুদসির ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, قال الله عز وجل في حديث القدسي النظرة سهم مسموم من شهام الشيطان। আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে জানা দেয়, বদনজর কুদৃষ্টি এমন খারাপ একটা জিনিস, বলে শয়তানের বিষাক্ত তীর সমূহের অন্যতম একটি তীর হলো বদনজর। ইবলিস শয়তানের বিষাক্ত তীর হলো মানুষের কুদৃষ্টি। মানুষ কুদৃষ্টি বদনজর দিয়ে যদি অন্য কোন নারীর দিকে তাকায়, কামনার দৃষ্টিতে কোন নারীর দিকে যদি তাকায়, সেটা হলো বদনজর। কুদৃষ্টি এটা হারাম না হালাল? কথা বলেন না কেন? হারাম। আল্লাহ তাআলা জানায় দেয়, ফামান তারাকাহা মাখাফাতি আ'তাতুহু আলাইহা ঈমানা ইয়াজিদু তা'মাহু ফি কলবিহি। আল্লাহ তাআলা জানায় দেয়, আমার যেই বান্দা দুনিয়ার জমিনে আমার ভয়ে বদনজর থেকে নিজেকে বাঁচায় রাখবেন, যখন এই কোন বড় নারী রাস্তার সামনে চলে আসছে, বান্দা নিজের নজরটাকে নিচে করে দিয়েছে। কারণ বান্দা তো আমার আল্লাহকে বড় ভয় পায়, বান্দা তো জাহান্নামের আগুনকে বড় ভয় পায়। কারণ বান্দা তো জানে দুনিয়ার সামান্য সূর্যের তাপ বান্দা সইতে পারে না, ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে লক্ষ কোটি গুণে তাপমাত্রায় বেশি। বান্দা তো জানে আমার চামড়া বড় নরম, আমি সামান্য দুনিয়ার রৌদ্র সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন আমি কেমনে সহ্য করব? ফামান তারাকাহা মাখাফাতি আ'তাতুহু আলাইহা ঈমানা। যেই বান্দা আমি আল্লাহর ভয়ে কুদৃষ্টি থেকে নিজেকে বাঁচায় রাখবেন, আমি আল্লাহ তাকে এমন ঈমান দান করব যে ঈমানের স্বাদ বান্দার কলবে মজা পাবে। সুবহানাল্লাহ। এমন ঈমান দান করবে আল্লাহ তাআলা, বান্দা হাসি খুশি, মাথায় ডিমের বোঝা, কিন্তু সর্ব অবস্থায় হাসি খুশি থাকবে। এটাই হলো ঈমান, ঈমানি পাওয়ার। সাহাবা একরাম দেখতে জীর্ণ শীর্ণ ছিলেন, কিন্তু আল্লাহ পাক সাহাবা একরামের ভিতরে এমন ঈমানের জজবা ঢেলে দিয়েছেন, খেয়ে না খেয়ে আসহাবে সুপার সাহাবা একরাম এক গ্লাস দুধ 70 জনের বেশি পান করেছেন ঈমানি জজবার কারণে। আর আমরা এক গামলা ভাত দিলে একাই শেষ করে দিই, এক গ্লাস দুধ তো কিছু হবে না, ছোট্ট বাচ্চা খেয়ে নেয়। আসহাবে।